সমন্বয়করা তদবির করতেছে বেশি, এটা আমার কাছে অনেক খবর আছে, আমি আমি সাংবাদিক যেহেতু, হবে না খামাখা বলে লাভ।
হুম। হাসিনারে আমরা ভয় পেতাম, সমন্বয়কদেরও ভয় পেতেছি।
হুম এইভাবে এইভাবে ইনডিসক্রিমিনেটলি হাসিনার আমলে বাড়িঘর পোড়ায় দেওয়া হয়েছে ইনডিসক্রিমিনেটলি, বলেন আপনি।
হাসিনারে আমরা ভয় পেতাম, সমন্বয়কদেরও ভয় পেতাম, বা পোড়ায় দেওয়া হয়েছে হাসিনার আমলে, পোড়াইছে, বাড়িঘর পোড়াইছে, ঘোষণা দিয়ে পোড়াইছে, কিন্তু ঘটনা হইতেছে যে ঘোষণা দিয়ে পোড়াইছে।
এটা ইনডিসক্রিমিনেট, ওইটা খুব খুব না না পড়াইছে। আহা, হাসিনার এক্সট্রা জুডিশিয়াল কিলিং, হাসিনার লুটপাট, এগুলি সীমাহীন, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। কিন্তু এখন যেটা চলতেছে, হ্যাঁ, এই যে if you want to kill a dog give him a bad name, হ্যাঁ, এই যে চলতেছে সারা দেশে আর কি, এটা তো ভয়াবহ। হ্যাঁ, এটা খুবই ভয়াবহ। হাসিনার আমার বুথ ক্যাপচারিং হয় নাই, রাতের ভোট দিনে হয়েছে, তারপরে জাল ভোট হয়েছে, এই হয়েছে।
না
আচ্ছা শুনেন তো ফল, হুম,
না, কিন্তু কামাল ভাই, ইউনূস সাহেবের কি লাভ ছাত্রদেরকে ম্যানিপুলেট করে ক্ষমতায় নিয়ে আসলে?
আরে শুনেন, এক একজনের সাইকি এক এক রকম। এইটা এইটা মানে উনি মানে তারুণ্যের জয়গান গান, ওনার বক্তৃতাগুলো আপনি ফলো করেন না, উনি মনেই করতেছেন যে উনি মনেই করতেছেন যে ছাত্র মানে ইয়াং জেনারেশন হচ্ছে আপনার সবচেয়ে মানে কি বলে যে potential section of the society, উনি মনেই করেন এটা, থিওরিটিক্যালি মনে করেন।
হুম। না কেমনে? না না, এটা মনে করেন না তো।
প্লাস হচ্ছে
উনার উপদেষ্টা বাইশ জনের মধ্যে তিনজন ছাত্র থেকে ঢুকছে, বাকি উনিশ জনের গড় বয়স কত আপনি দেখেন? কোথায় আপনি তার তরুণ পাইলেন?
আরে না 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 শুনে শুনে এই যে এই যে আপনার কথা বলেন না, এইটা তো অ্যাডভাইজারি কাউন্সিলটাকে তো অ্যাকসেপ্টেবল করতে হবে ন্যাশনের কাছে। আপনি সব ছাত্র নিয়ে নিলে তো এটা অ্যাকসেপ্টেবল হবে না।
না ছাত্র না, তরুণ নিবেন, তরুণ নিবেন।
আপনি যে তরুণ, আর তরুণ তো নিচে তিনজন, তরুণ তো তিনজন নিচে।
হ্যাঁ, না না, তাদের তো নিচে, তারা তো ফ্রন্ট লাইন থেকে পাহারা দিছে, সেজন্য তাদের নিছে। বাকিদের উনি যাদের ইচ্ছা করে নিছে, সেই এই তিনজন তো তারে নিয়োগ দিছে, উনিশ জন, বাকি উনিশ জনের ঘটনা কি?
না না, এটা আপনাকে তো মানে একটা এমন একটা অ্যাডভাইজারি কাউন্সিল করতে হবে।
হুম
সে অ্যাডভাইজারি দেখেন আপনি যে বলতেছেন এই অ্যাডভাইজারি কাউন্সিলে তো ইউনূস সাহেব নিজের লোক বেশি নিছে, তাই না?
হুম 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 একটা তরুণ নেয় নাই, একটা তরুণ নেয় নাই।
গ্রামীণ ব্যাংকের লোক, চিটাগাংয়ের লোক, অমুক তমুক এগুলি নিছে। হ্যাঁ, তরুণ নেয় নাই, কিন্তু উনি দেখা গেল যে উনি ওনার পার্সোনাল ইন্টারেস্ট সার্ভ করছেন। তিনজন তরুণকে নিয়ে ওনার যে তারুণ্যের প্রতি ওনার যে এক ধরনের কি বলে যে বায়াস, সেইটা উনি ইয়ে করলেন, মানে ম্যাটেরিয়ালাইজ করলেন।
হুম হুম হুম
আবার ওনার যে ঘনিষ্ঠ লোকজনগুলি গ্রামীণ ব্যাংক বলেন বলেন, তাদেরকেও অ্যাকোমোডেট করলেন।
রাইট।
তার মানে উনি উনি ওনার ওনার যে সাইকি, ওনার সাইকির রিফ্লেকশন হচ্ছে এই অ্যাডভাইজারি কাউন্সিল। হ্যাঁ, এইটা এইটা আমরা বুঝে গেছি। এখন কথাটা হচ্ছে সেটা না, এখন আমি যেটা বলতেছিলাম, যদি ম্যানিপুলেট করে মানে এই এই ইলেকশন, মানে তাইলে কিন্তু কি বলে যে হাসিনার প্যারালাল হয়ে যাবে ইউনূস সাহেব, যে হাসিনাও এটা করছে, এই গভর্নমেন্টও এটা করছে। ফলে এক যদি করে আর কি, আমি বলতেছি, আমি এটা ফর আর্গুমেন্ট সেক।
কেন? আচ্ছা, আপনার এই আশঙ্কা হইতেছে যে উনি করতে পারবে, মানে আসল কথা হচ্ছে এটা যে উনি করতে পারবে না,
আহা, আপনি কি বলতেছেন?
আপনাকে আশঙ্কা হইতেছে?
ছাত্ররা, আমি বলতেছি ছাত্ররা যে এখন ডোমিনেট করতেছে সোসাইটিকে, এটা কি আপনি অস্বীকার করেন?
করবেই তো, যে ক্ষমতা থাকে সেই ডমিনেট করে।
ছাত্ররা যে ডোমিনেট করতে, আচ্ছা আচ্ছা, তাহলে ছাত্ররা যেহেতু এখন দৃশ্যমান, ছাত্ররা ডমিনেট করতেছে, হ্যাঁ, এই রাজুতে আয়, তো এই উত্তরা যাচ্ছি, তো এই যাচ্ছি, সেই তারা করতেছে।
হুম হুম হুম
এখন তারা যেহেতু দল গঠন করতেছে, they will fight up to their last to win over the election, তারা চেষ্টা করবে।
হুম অথবা অথবা বিএনপির সাথে একটা জোটে ঢুকতে, বড় জোর
সেইটা, হ্যাঁ, সেইটা যদি সেইটা যদি একটা ওটা কি বলে যে এক ধরনের যদি, হ্যাঁ না, যদি এরকম হয় যে আচ্ছা ঠিক আছে বিএনপি তো এখন মানে ক্ষমতা নিতে হবে, বিএনপি যদি বলে আচ্ছা ঠিক আছে তোমরা পঞ্চাশটা সিট নিয়ে যাও, ঝামেলা করো না, হ্যাঁ বলতেছি আর কি, পঞ্চাশের নিচে রাজি হবে না।
বিএনপির সাথে কথা কওয়া হয়তো শুরু করছে। পঞ্চাশ,
আপনি কি বলেন,
দশটা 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 বিএনপি বড় জোর।
দশটা এরা রাজি হবে, আপনি প্রশ্নই উঠে না। প্রশ্ন
আমি জানি, আমরা আসলে আমরা আসলে আমি জানি না আপনি আসলে ছাত্রদের ক্ষমতাটাকে অনেক বেশি বড় করে দেখতেছেন কিনা, because আমার আমার কাছে মনে জি
যাই হোক, না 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 না, আমি শুনেন, আপনি শুনেন শুনেন, না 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 না, don't misunderstand me. আমি তো কিছুক্ষণ আগে বললাম যে বিএনপির সবচেয়ে খারাপ ক্যান্ডিডেটের সাথে একজন সমন্বয়ক জিতে আসুক, আপনি ভুলে গেলেন কেন?
তো তো
আমি তো আমি এটা তো আমি বললামই, কথাটা সেইটা না।
হুম
দেখেন মানে সমাজে বিশৃঙ্খলা তৈরি করতে হলে কিন্তু বা মানে ই করতে গেলে কিন্তু লাখ লাখ লোকের দরকার হয় না, হাজার হাজার লোকের দরকার হয় না।
রাইট
হ্যাঁ, some thousand people can create a great chaos, তাই না?
ওকে
সুতরাং সুতরাং মানে আগামী ইলেকশনে ছাত্ররা they will fight up to the last to win over the election, এটা তারা চেষ্টা করবে এবং সেখানে গভর্নমেন্টের এক ধরনের প্যাট্রোনাইজেশন থাকবে, এটা আমি বুঝতেছি, গভর্নমেন্টের এক ধরনের প্যাট্রোনাইজেশন থাকবে এবং ক্ল্যাশটা বা ক্ল্যাশটা কিন্তু মানে ট্রায়াঙ্গুলার হবে আর কি, আমার মনে হচ্ছে।
হুম কামাল ভাই, কামাল ভাই আমি শুধু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই, গত কয়দিন ধরে একটা রাজনৈতিক দল ছাত্ররা করবে সেটার মধ্যে আমরা দেখতেছি প্রথম পদ ছাড়া বাকি তিন পদে কে আসবে সেইটাই তারা এখনো ঠিক করতে পারছে না।
বিএনপি, হ্যাঁ,
কি বলেন, এমপি হিসেবে ফাইট করতে হলে কি অনার্স পাশ করে যেতে হবে?
ফোর্স
এটা কি এরকম
না না, অনার্স পাস করতে অনার্স পাস করতে হবে না।
তাহলে?
আহা, আমি বলছি যে একুশ বছরের একটা, তার তো ইম্যাচুরিটি, অনার্স পাস এটা এটার সাথে it is besides the point. What is inside the point is একুশ বছরে একটা ছেলের সেই ম্যাচুরিটি আসে না, একটা ম্যাচুরিটি আসতে পারে না। এটা ম্যাচুরিটি আসার জন্য মানে টোয়েন্টি ফাইভ তো অবশ্যই, মানে টোয়েন্টি ফাইভ প্লাস। আচ্ছা, এখন দেখেন আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে ছাত্ররা হচ্ছে স্ট্রাইকিং ফোর্স, এবং আমার একটা লেখাও আছে পাঁচটা ডিফারেন্ট পার্সপেক্টিভে এই স্ট্রাইকিং ফোর্স কাজে কাজে লাগ মানে কাজ কাজ করে। হ্যাঁ, পাঁচটা ডিফারেন্ট। একটা হচ্ছে যে দেশটা যদি কলোনি হয়, কলোনিয়াল রুলের বিরুদ্ধে ফাইট, যেমন আমরা পাকিস্তান আমলে স্ট্রাইকিং ফোর্স হিসেবে ছাত্রলীগ কাজ করছে ইত্যাদি, এবং মুক্তিযুদ্ধে গেছে। তারপর যে টিরানি থাকে, আমরা এই যে পঁচাত্তর, হুম, আচ্ছা আচ্ছা
না কামাল ভাই আমাদের সময় নাই, আপনি একটু যদি পয়েন্টটাতে আসেন যে পাঁচটা মানে ওই ওইটা আমরা নিশ্চয়ই লেখায় আমরা এটা দেখে নিব আর কি।
আচ্ছা না, এখন কথাটা হচ্ছে যে আপনি দেখেন শিক্ষা ব্যবস্থা কিন্তু প্রায় ধ্বংসপ্রাপ্ত, প্রায় ধ্বংসপ্রাপ্ত। আপনারা কেন খেয়াল করেন না আমি এটা বুঝি না।
হুম হুম
হ্যাঁ, ছাত্ররা দল করলে কি হবে, সব ছাত্র মানে সমন্বয়ক না, ওই ওই দলের নেতাদের পিছনে ঘুরবে। হ্যাঁ, যে ক্ষমতায় আসলে আমরা তাদের কাছ থেকে সুবিধা নিব, কেউ লেখাপড়া করবে না, কারণ দল যদি ক্ষমতায় আসে তো লেখাপড়ার তো দরকার নাই। হ্যাঁ, এখন আপনি তো মানে শিক্ষা ব্যবস্থাটা তো ধ্বংস হয়ে যাচ্ছে, এদিকে তো কেউ খেয়াল করতেছে না। আজকে কি মানে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভালোভাবে লেখাপড়া হচ্ছে, মানে হায়ার এডুকেশন হচ্ছে? সবাই তো আন্দোলন করতেছে, এই করতে, তারপরে এই যে আনরেস্ট লেগে থাকতেছে, হ্যাঁ, যে কুয়েটে আজকে কি হলো না হলো, এগুলি দিয়ে কি একটা জাতি আগাইতে পারে?
না কামাল ভাই, এইসব কথা শুনলে মনে হয় যে বাংলাদেশে আগে খুব ভালো শিক্ষা হইতো, এখন হঠাৎ করে এটা বন্ধ হয়ে গেছে। ব্যাপারটা কি তাই?
না না না, সেটা সেটা আমি বলছি না, আমি বলছি,
শিক্ষা ব্যবস্থা তো ধীরে ধীরে ধ্বংস হইতেছে, ধ্বংস হবে, রক বটমে পৌঁছাবে, তারপরে গিয়ে এটা ব্যাক করবে।
আমি বলি শুনেন, আমার আমি টকশোগুলিতে বলতেছি যে শিক্ষা ব্যবস্থা দীপুমণি ফর্টি পার্সেন্ট ধ্বংস করে দিয়ে গেছে বিভিন্ন কারিকুলাম ইন্ট্রোডিউস করে দীপুমণি, আর বাকি যে ছিল এগুলি এই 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 যে রাজনৈতিক মানে টালমাটাল, এইখান দিয়ে অটোমেটিক্যালি এটা ধ্বংস হয়ে যাচ্ছে, এটা কেউ ধ্বংস করতেছে না, এইটা মানে ওটা কি বলে সেলফ ফাংশনিং হয়ে যাচ্ছে এটা।
হুম হুম দীপু দীপু দীপুমণি ধ্বংস করছে।
হ্যাঁ,
দীপুমণির আগেও বাংলাদেশে শিক্ষা ব্যবস্থা নিয়ে আমার অনেক প্রশ্ন আছে, নকলের বন্যা হয়েছে, শিক্ষা ব্যবস্থার মধ্যে থেকে মাস্টাররা খাতার, যাই হোক, আপনি এখন যেটা বলতেছেন যে সমন্বয়কের ওটা, এটার সাথে আমি একমত।
হুম,
আমরা সমন্বয়কদের সম্পর্কে নানা ধরনের কথা শুনতে পাচ্ছি, নানা ধরনের ব্যাপারটা এটার মধ্যে আমরা এটা বুঝতে পারছি। আমি আপনার কাছে আবার একটু আসবো, আমি একটু দুদু ভাইয়ের কাছে জি শেষ করেন।
আমি শুনেন, আমি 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 ওই ছাত্রদের দল না, আপনারা বলেন যে তারুণ্য এবং যৌবনের দল, তাইলে জিনিসটা মানানসই হয়।
জি জি হুম
এবং এটা ছাত্রদের বললে কি দাঁড়ায়, আপনি এটা ইট কনোট সামথিং ডিফারেন্ট।
হুম
ছাত্ররা হচ্ছে, আমরা তো সংস্কৃত ইয়ে পড়ে আসতেছি, ছাত্র নং অধ্যয়ন তপ, আপনি বলতেছেন ছাত্র নং অধ্যয়ন রাজনীতি, এটা তো হলো না, তাই না? আপনি এইটা বলার ইয়েটা শব্দগুচ্ছটা পাল্টান, এটা তারুণ্য এবং যৌবনের দল, তাইলে হবে কি, তাইলে হবে কি আপনি একটা এজ লিমিট করে দিলে তাইলে ছাত্ররা লেখাপড়া করলো, তরুণ এবং যুবকরা একটা দল করে, হ্যাঁ সেটা
আচ্ছা ঠিক আছে, এইটা এটা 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 আপনি একটা পয়েন্ট বলছেন। আমরা
এখানে কেউই ভুল স্বীকার করতে চায় না, neither Awami League nor B N P nor Jamaat, কেউই ভুল স্বীকার করতে চায় না। এটা একটা ভয়ঙ্কর সোসাইটি হয়ে গেছে। হ্যাঁ, সাউথ আফ্রিকা দেখেন দীর্ঘদিনের ইয়ে, সেটা নেলসন ম্যান্ডেলা কিভাবে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের মাধ্যমে ঠিক করে ফেললো। আমরা কেউই স্বীকার করতে, আমরা স্বীকার করবো না ফোর্থ অ্যামেন্ডমেন্ট ভালো, এটা যে ভুল ছিল কেউ স্বীকার করবো না। তারপরে কি বলে যে টু থাউজেন্ড ওয়ান থেকে টু থাউজেন্ড ফাইভ এ যে মিসরুল হয়েছে, মাইনরিটি ক্লিনজিং হয়েছে, কেউ ভুল স্বীকার করবো না। জামাত যে সেভেন্টি ওয়ানে তারা মানে তাদের রোলটাতে মানে কি বলে যে আমাদের স্বাধীনতা কেউ স্বীকার, কেউই ভুল স্বীকার করতে চায় না। অথচ ভুল স্বীকার হচ্ছে মানে ঐকমত্যের একটা প্রধান ভিত্তি এবং সামনে এগিয়ে যাওয়ার একটা প্রেরণা, সেইটা আমাদের দেশের পলিটিক্যাল পার্টিগুলো জানে না, সেই কারণে আওয়ামী লীগ ভুল স্বীকার করতেছে না।
না, সেটা তো আমরাও ভুল স্বীকার করি না কামাল ভাই। আমরা যে পনেরো বছর এক ধরনের এমবেডেড জার্নালিজম করলাম, আমরা কয়জন আমাদের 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 কয়জন এটা বিবৃতি দিয়ে আমরা এটা স্বীকার করছি?
হ্যাঁ, আমি স্বীকার করি। শুনেন, আমি বলি, আমি আমি বলি আমি আমি দশ বছর আমি এই নানা রকম অপকর্ম আওয়ামী লীগের সেগুলো বলে গেছি এবং টকশোতে বলে গেছি, এবং আমি বলি যে আমি আসলে কি বলে যে I do not feel proud, I I don't want to be identical with মানে মিডিয়া, মানে আমার এই পরিচয় যেন আমার না থাকে, আমি বলি, কারণ এইটা এইটা হয় না। হ্যাঁ, এবং যা মানে হয়েছে পনেরো বছর যা হয়েছে বা এখনো যা হচ্ছে, এইটা this is not a pride for media, এইটা কোনো অহংকার না। হ্যাঁ, এটা কোনো এটা কোনো অহংকার না।
রাইট, কিন্তু আপনি আপনি ভুল স্বীকারের কথা বলতেছিলেন এবং সেইটার মধ্যে আপনি বলতেছিলেন কারো কোনো অনুশোচনা নাই। নাও জি জি
শুনেন, আমি বলি, এটা শেষ করি। আমি জাসদ করে জাসদ করে আমি কি বলে আওয়ামী লীগের সাড়ে তিন বছর রুলের যে বিরোধিতা করছিলাম, আমি ভুল স্বীকার করি যে এটা আমার ভুল হয়েছে।
হুম
হ্যাঁ, কিন্তু কি অন্য জাসদ কেউ কিন্তু স্বীকার করে না।
হুম হুম
আমি I the loan যে আমি স্বীকার করছি যে আমি ভুল করছি। হ্যাঁ, এটাতে আমার কোনো অগৌরবের কিছু নাই। আরে I was a naked boy when I was born.
right Right
আমি যখন জন্ম নিছি তখন আমি ল্যাংটা ছিলাম, আমার।
হুম।